এই ভাই শুনেন, এই ভাই শুনেন, শুনেন, শুনেন।
কি কন?
আপনি এগুলো কি দিলেন? এগুলো কি?
ভিক্ষা মাসে টাকা দেবে দিলাম।
তাই নাকি?
হ্যাঁ।
ভিক্ষা করে বসি না?
তাহলে থালি নিয়ে পয়সা তো দেখতেছি ভিক্ষা করার মতোই।
তিনটে হাত দিলাম।
হ্যাঁ
এ ভাই শুনেন, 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 এটা কি দিলেন আমারে?
কে এই তিনটে মন ভরে নাই নাকি?
দিলেন কি? দিলেন কি? 3 টাকা কেন দিলেন আমারে?
আচ্ছা, এই আমি আরো 5 টাকা দিলাম না।
থাল দিয়া বসেন তো কি দিব?
ওরে বাবা রে, না রে বাবা, এটা ভিক্ষা করে বসিনি আমি, ফকিরের ভিক্ষা করে বসিনি।
কিসের নিকে?
এটা আমি এই যে লেখা দেখছেন না, এই যে, যে ভোট ভিক্ষা, ভোটের জন্য টাকা চাই নাই। এই যে ধরেন,
রাহেন, মুক্ত হস্তে ভিক্ষা দিন। ওরে বাবা,
এই যে, এই যে, এই যে ভোট।
তাহলে এটা নতুন করে ক্যানভাস শুরু করছেন, এই সিস্টেম ক্যানভাস করতেছেন ভোটে?
হ্যাঁ তো এই ভোট ভিক্ষা করতে আপনাদের কাছে আসছে, আমি ভোটে দাঁড়াইছি তো, এই ভোট ভিক্ষা করতেছি, বুঝছেন?
হ্যাঁ
আমাদের পয়সা ঘুরে নিয়ে যান, ধরেন এটা লাগবো না, নেন নেন নেন। আমার হ্যাঁ না না, আমার এই পয়সার দরকার না, আমার ভোট দিবেন, ভোট।
না, যদি কথা কথা আমরা দিছি না, নেন আপনি চাটা খাওয়াইন, মানুষকে খাওয়াইন।
এই ভোটের জন্য যে রাস্তায় বসে আপনার কাছে, এটা ভোটের ভিক্ষা।
ওর তো দিমুই।
এইবার করে ভিক্ষা করার থেকে বাঁচতে বাঁচতে যান গা, যান বাঁচতে বাঁচতে যায় ডোহেন গা, না মানুষে ভোট দেবো। দেখা হচ্ছে ভোট আইসের ভোট ভিক্ষা করবেন নাকি সাইনবোর্ড দিয়ে নতুন করে নতুন সিস্টেম করছেন না, নতুন যে মডেল বানাইছেন, নতুন সিস্টেম করছেন, ভোট কালেকশনের টেকনিক বানাইছেন, তাই না?
হ্যাঁ
ভোট ভিক্ষা করতেছেন, বাড়ি বাড়ি যান গা, বাড়তে বাড়তে যান গা, যার মনে নাই ভিক্ষা দিয়ে আপনাদের ভোট দিব না, না দেয় না দিব না, বুঝছেন? আসো।
হ্যাঁ।
এগুলো ধরেন।
স্যার কোন?
এইভাবে তো ভোট কালেকশন হবে না।
স্যার ওটা তো আমি আগেই বলছিলাম আপনাকে যে এরকম ভাবে ভোট কালেকশন হবে না, বাড়ি বাড়ি ঢোকা হবে, বাড়ি বাড়ি ঢোকেন,
ঠিক কথা বলছো, এই তো আমার উপযুক্ত সিকিউরিটি আপনারা। হ্যাঁ চলেন, এইভাবে হবে না, মানুষের ভোট কালেকশন এইভাবে হবে না, বাড়ি বাড়ি ঢোকা লাগবো।
চলেন বাড়ি বাড়ি ঢুকতে হবে।
বাড়িতে
মাফ করা নাকি কিসের লেগে বানাইছেন?
এই যে ভোটে দাঁড়াইছি, ইলেকশন ভোট, এই ভোটে দাঁড়াইছি, এই ভোট ভিক্ষার জন্যই বাইরে বেরিয়ে আসছি। এটা পয়সা ভিক্ষা, চাউল ভিক্ষা না, এটা ভোটের জন্য। আমার ভোটটা দিবেন আর দোয়া করবেন।
আচ্ছা, ভোটের সম্পর্কে বহুত মানুষ আসে, তাই আমার চিন্তা করা লাগবো ভোট আইছে এখন দেওয়াই নাকবো যারই হোক।
হ্যাঁ
এখন আমি কিছুই কম যে যোগ্য তার হিসাবে ভোটটা যারে দেওয়া চলে দিব।
বাবুর দোয়া করেন তাহলে। লা ইলাহা ইল্লাল্লাহ, রহম করো আল্লাহ। কে আছেন নাই গো? ও চাচা, বাড়িতে আছেন? ও আসসালামু আলাইকুম। ধরো তো সিকিউরিটিটা।
ভাই, মানে ব্যর্থ মানুষ নাই।
কিসের কথা বলেন, কিসের মাপ?
ভিক্ষা টিক্ষা দেন না।
<laughs> ভিক্ষা না, এই আমি ইলেকশনে দাঁড়াইছি, ভোটে দাঁড়াইছি, তার মানে ভোটে দাঁড়াইছি। এই দেখেন, এই যে ভোট ভিক্ষা, তাহলে ভোটের ভিক্ষা করে হয়েছি, মানে আপনার ভোটটা আমি চাই, আমার ভিক্ষা দিবেন, আমার ঝুলিতে ভোটটা দিবেন।
ভোটের যোগ্য যে হ্যাঁ ভোটটা দিব আমি।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো কথা, যদি আমি যোগ্য হই তো আমার ভোটটা ভিক্ষা দিবেন।
ঠিক আছে, দিব।
হ্যাঁ হ্যাঁ, হবে না, দোয়া করেন চাচা।
আচ্ছা আচ্ছা, দেখুন।
এই যে সামনে যে ইলেকশন অর্থাৎ ভোট আসছে, বহুত ক্যান্ডিডেট আসবে আপনাদের সামনে। আপনারা ব্রেন খুব মস্তিষ্ক বজায় রেখে খুব চিন্তা করে দেখবেন যে যোগ্য ব্যক্তি তারে আপনারা ভোট দিবেন, তারে ভোট দিয়া এই দেশ সমাজ আপনাদের হাতে ভালোভাবে গড়ে তুলবেন, বুঝছেন? আর আমি যদি যোগ্য হই তাহলে ভোটটা আমারে দিবেন, এইটা হইলো আমাদের শেষ কথা। আর যেটা ভোট পাওয়ার পরে যেটা কাজ আমি আপনাদের অগণন করে যাব, কোনো অসুবিধা হবে না। কিন্তু একটা কথা, আপনারা যোগ্য ব্যক্তি দেখে ভোট দিবেন, নাহলে কিন্তু দেশ বাঁচবে না, দেশ সুস্থ থাকবে না। আর একটা কথা বলি, আপনারা এই টাকা নিয়ে কাউকে ভোট দিবেন না। এরা টাকার ব্যবসা করে, যে টাকা নিবে সে কিছুই দিতে পারবে না। আমি বলে গেলাম, আর টাকার লোভে আপনারা ভোট দিবেনই না, কেন যে টাকা নিবেন ওই টাকা ওই নেতা আর কাজ করবে না। তাই আপনাদের ব্রেন খাটাইয়ে যোগ্য ব্যক্তিকে যে দেশের কাজ করতে পারবে তাই আপনারা ভোটটা দিবেন। এই হইলো আমার কথা। আমি এখন আসি, আর সময় নাই কম, আপনার কাছ থেকে এখন বিদায় নিচ্ছি, আসি, নমস্কার।
এই বেড়া একদম খাঁটি কথা কয়। আমরা পাবলিক, আমরা পয়সা খায়া কাউকে ভোট দেবো না। সবাই রাজি?
ঠিক আছে, সবাই রাজি।
ধন্যবাদ। আমরা তাহলে ঠিক করে পারি। রাইট।
যোগ্য ব্যক্তিকে ভোট দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ।